মোহতারাম হাজিরিন, মুমিন বান্দা মাত্রই, মুমিন মুসলমান মাত্রই আমাদেরও উদ্দেশ্য একটাই হবে, আল্লাহ জীবনে যতদিন বেঁচে থাকি একমাত্র তোমার ইবাদতের জন্য বেঁচে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই এটা বলবো, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরা, সব কিছু কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদের
আল্লাহ, এই জন্য রমজানের আগে রজব এবং শাবান এই দুই মাসে আপনি আমাদেরকে আর্থিক বরকত দান করেন। কথা বলেন ঠিক কিনা? ও মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাসূল আল্লাহর কাছে বরকত চাইছেন, আর্থিক বরকত চাইছেন, আবার শারীরিক সুস্থতার বরকত চাইছেন। ও আল্লাহ,
আপনি আমাদেরকে এই দুই মাসে শারীরিক সক্ষমতার দিক যাতে করে রমজানে সুস্থতার সাথে সমস্ত রোজাগুলা রাখতে পারি, সমস্ত তারাবিগুলা পড়তে পারি। ও আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান এই দুই মাসে সুস্থতার বরকত আপনি আমাদেরকে দান করেন। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আল্লাহ রসুল এই যে বরকত আল্লাহর কাছে চাইছেন এবং আল্লাহ রসুল দোয়ার শেষ অংশে বলতেছেন ওয়াবাল্লিগনা রমাদান, ও আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়ায় দাও, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়ায় দাও। এই তো রমজান চলে আসছে, রজবের চাঁদ চলতেছে, সামনে শাবানের চাঁদ উঠবে, এর কিছুদিন পরেই রমজানের চাঁদ উঠবে। ও আল্লাহ, এই মুহূর্তে তুমি দুনিয়া থেকে নিও না, রমজানটা পাওয়ার পরে রমজানে ইবাদত করে আমার মর্যাদা বুলন্দ করে আমার নেকের অ্যাকাউন্টটাকে আরো ভারী করে পরে যেন তোমার কাছে যেতে পারি, এজন্য আল্লাহ রমজানের আগে আমাকে দুনিয়া থেকে নিও না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুলের এই দোয়া থেকে আমরা কি শিখতে পাইলাম? আল্লাহ রসুল আল্লাহর কাছে দুনিয়াতে বেঁচে থাকার, দুনিয়ার হায়াত চাইছেন, রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেওয়ার দোয়া আল্লাহ রসুল আল্লাহর কাছে করছেন। উদ্দেশ্য কি ছিল? আল্লাহ রমজান পায়া যেন তোমার ইবাদত করতে পারি, রমজান পায়া যেন তোমার গোলামি করতে পারি, এই জন্য আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দাও। কথা বলেন ঠিক কিনা? ও মোহতারাম হাজিরিন, চিন্তা করে দেখেন, আল্লাহ রসুল হায়াত বাড়ানোর দোয়া করছেন, আল্লাহ রসুল দুনিয়াতে বেঁচে থাকার দোয়া করেছেন। কেন? উদ্দেশ্য একটাই, ও আল্লাহ তোমার গোলামি যেন বেশি বেশি করতে পারি, এজন্য আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দাও। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, মুমিন বান্দা মাত্রই, মুমিন মুসলমান মাত্রই আমাদেরও উদ্দেশ্য একটাই হবে, আল্লাহ জীবনে যতদিন বেঁচে থাকি একমাত্র তোমার ইবাদতের জন্য বেঁচে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই এটা বলবো, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরা, সব কিছু কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।